ওং নমো নারায়ণায়। We are not gain any সরকারি ওয়ার্ক। কেন আমরা সরকারি চাকরি পাই না? নিশ্চয়ই কিছু কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে আমাদের ছকে রবি, মেন গ্রহ হচ্ছে রবি। এই রবি আমাদের সরকারি চাকরি দেয়। মঙ্গল কি বাদ দেওয়া যাবে? কখনোই না। রবি মঙ্গল যাদের ভালো আছে তারা ডিফেন্সে ভালোভাবে কাজ পেতে পারে। এই রবি আমাদের উচ্চ পদ দেয়, যে কোনো সরকারি চাকরির উচ্চ পদ। আপনার ছকে যদি রবি গ্রহ ভালো থাকে তা আপনি ছোট কাজ পাওয়ার সাথে সাথে সেইখান থেকেই আপনি বড় হতে পারবেন। অবশ্যই এই রবি গ্রহ যদি আপনার ছকে ভালো থাকে। একটা জিনিস জানবেন, আমাদের জীবনে প্রতিটা গ্রহই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর সরকারি চাকরির ক্ষেত্রে একমাত্র শুক্র গ্রহটা একটু নিউট্রাল থাকার দরকার, তবে একদম খারাপ থাকলে হবে না। যেমন রবি শুক্র এক ঘরে থাকলে অনেক সময় দেখা যায় যে কর্ম পেয়েও একটা দারিদ্রতার সৃষ্টি হয়, অভাব অনটন কিছুতে মেটে না। আর মেডিকেল ডিপার্টমেন্টটাকে নির্ভর করছে, মেডিকেল ডিপার্টমেন্ট হসপিটালাইজড সরকারি চাকরি। এখন তো সরকারি চাকরির ভরসা খুবই কম। একটা জিনিস আপনাদের বলে রাখি, দেখুন আমরা যে জিনিসটা শিখব ঠিক যদি শেখার মতন শিখতে পারি তাহলে আমাদের কাজের অভাব হবে না। ওই ক্যাজুয়ালি যদি শিখি কোনো রকমভাবে তাহলে কাজের অভাব হবে। এখনও সরকারি চাকরির ক্ষেত্রে সুযোগ আছে, বেসরকারিতেও সুযোগ আছে, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যে ডিপার্টমেন্টটা রয়েছে সেখানেও লোক নিয়োগ হচ্ছে। তবে সেখানে বিভিন্ন সেক্টর আছে, তো সেই সেক্টর অনুযায়ী দেখতে হবে। শনিগ্রহ ইলেকট্রনিক্স মাধ্যমটাকে দেখে, রাহু গ্রহ ইলেকট্রনিক্স মাধ্যমকে দেখে, সঙ্গে রবিকে যুক্ত করতে হবে, তবেই আপনি রেলের চাকরি পেতে পারেন। এবং পড়াশুনোটা পড়াশুনোর মতন করতে হবে, যাতে আপনাকে ওখানে কেউ হারাতে না পারে, তবেই আপনি সরকারি চাকরি পাওয়ার যোগ্য, মনে রাখবেন। আর মেডিকেল ডিপার্টমেন্টটা বলছি, মেডিকেল ডিপার্টমেন্টটা সার্জিক্যাল ডিপার্টমেন্টেও কাজ আছে, আপনার এক্সরে ডিপার্টমেন্টেও কাজ আছে। এই জায়গাটা দেখবে হচ্ছে বুধ মঙ্গল, বুধ মঙ্গল এবং সঙ্গে রবিকে অবশ্যই ভালো থাকতে হবে। আর যেন বাজে নক্ষত্রে না থাকে, বাজে যোগে যেন না থাকে, বাজে অশুভ দশা যেন না আসে ওই টাইমে, তবেই বলা যেতে পারে ওই সময় আপনি চাকরি অবশ্যই পাবেন। শুভ গ্রহের দশায় আপনাকে কেউ আটকাতে পারবে না, আপনি চাকরি পাবেনই বলা যেতে পারে।
অনেক ক্ষেত্রে ইন্টারভিউ দেওয়ার পরও দেখা যায় যে আমরা চাকরি পাই না। আমি আপনাদের আবারও বলছি, দশম ভাবে যদি রাহু গ্রহ বসে থাকে বা কেতু গ্রহ বসে থাকে বা দশম পতি অশুভ গ্রহ দ্বারা অ্যাপ্লিকেটেড থাকে, তাহলে জানতে হবে যে আমাদের জীবনে সরকারি চাকরি আপনি ইন্টারভিউ দেওয়ার পরও সেটা না পাওয়ার যোগ থেকে যায়। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, দ্বিতীয় ভাব থেকে কিন্তু রোজগারটা বোঝায় যে আপনি যে কাজটাই করছেন সরকারি চাকরি, সেখান থেকে কিন্তু রোজগারটা বোঝায় দ্বিতীয় ভাব এবং দশম ভাব। সেখানে যদি রবি এবং বৃহস্পতি বসে থাকে তাহলে আপনি জানবেন যে সরকারি চাকরিটা করছেন সেখান থেকে আপনার রোজগারটা বেশ ভালোই আসবে। এই যে আজকে যে প্রোগ্রামটা, এটা হচ্ছে চাকরি পাওয়ার ক্ষেত্রে পার্ট 2। পার্ট 1টা আপনারা দেখে নেবেন। আর একটা জিনিস জানবেন, যদি আপনার কাজ করতে করতে যদি ভালো না লাগে এক জায়গায়, তাহলে এখানে জানতে হবে যে তৃতীয় ঘর অথবা পঞ্চম ঘর আমাদের কোনো বাজে গ্রহের সঙ্গে যুক্ত রয়েছে, অ্যাপ্লিকেটেড রয়েছে। আর এই ঘরটা আমাদের জীবনের প্রেরণা যোগায়, সাহস যোগায়, পরাক্রম যোগায়। আর একটা জিনিস এখানে জানতে হবে যে বুধচন্দ্র রয়েছে, বুধ শনি রয়েছে অথবা শনিচন্দ্র যুক্ত হয়ে রয়েছে। এই কারণে আমাদের দেখা যায় যে কাজ করতে করতে ভালো লাগে না কাজটা, অনেক সময় আমাদের মনোভাব হয় কি এইটা ছেড়ে দিই আরেকটা কাজ ধরি, সেখান থেকে হয়তো বেটার রেজাল্ট পাবো। আবার এই কেতু গ্রহকে কিন্তু আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্টটা দেখে। কেতু মঙ্গল যদি আমাদের ভালো থাকে তাহলে আমরা গোয়েন্দা ডিপার্টমেন্টে কোনো কাজ পেতে পারি। এখানে বললাম না, কোনো প্ল্যানেটকেই বাদ দেওয়া যায় না, একমাত্র শুক্রটা ওভারঅল একটুখানি নিউট্রাল থাকতে লাগে, আর বাকি অন্যান্য গ্রহগুলোকে যদি সঠিক জায়গায় সঠিকভাবে প্লেসমেন্টে অবস্থান করে তাহলে জানতে হবে যে আপনি সরকারি চাকরি পাচ্ছেনই। যারা আমার এই অনুষ্ঠানগুলো দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, আপনারা সকলে ভালো থাকুন।